হ্যালো জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনি ভালো থাকেন এই প্রত্যাশা আমি সবসময় করে থাকি। বন্ধুরা, প্রতিনিয়ত চেষ্টা করি নতুন কিছু ভিডিও টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার। যেই ভিডিও টিউটোরিয়ালগুলো দেখার পরে আপনারা আপনাদের পার্সোনাল লাইফ থেকে শুরু করে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম আছে তারা যাতে তাদের লাইফকে ডেভেলপ আনতে পারে। বন্ধুরা, আমরা সবাই মোবাইল রিপেয়ারিং এর কাজ শিখি বা মোবাইল রিপেয়ারিং এর কাজ করি, কিন্তু আমরা অনেক টেকনিশিয়ান আছি যারা মোবাইলের সিপিইউ উঠানো এবং লাগানো অনেক টাফ মনে করি বা আমরা কষ্টসাধ্য মনে করি। বন্ধুরা, এই মুহূর্তে আমার চোখের সামনে যে মোবাইলটি দেখতে পাচ্ছেন, এই মোবাইলটির আমি পুরো রানিং মোবাইল, আর এই মোবাইলটির এই মুহূর্তে সিপিইউটাকে উঠাবো। বিগিনার টেকনিশিয়ান হিসেবে আপনি কিভাবে এই ধরনের মোবাইলের সিপিইউ উঠিয়ে লাগানো শিখবেন? অ্যাকচুয়ালি প্রাথমিকভাবে আপনি যদি মোবাইল রিপেয়ারিং এর জগতে নতুন হয়ে থাকেন তাহলে আমি প্রথম যে স্টেপটা, সেই স্টেপে সিপিইউ উঠানো এবং লাগানো শিখাবো। বন্ধুরা, এই মুহূর্তে এই মোবাইলটি পুরোপুরি রানিং আছে এবং এই মোবাইলটি থেকে আমি সিপিইউটাকে উঠাবো এবং উঠিয়ে লাগানোর চেষ্টা করব, রানিং করার চেষ্টা করব। বন্ধুরা, তো এরপরে আমি বড় ধরনের মোবাইল গ্যালাক্সি অথবা টাচ মোবাইল নিয়েও সিপিইউ উঠিয়ে লাগানোর আপনাদেরকে দেখাবো। সো সিপিইউ নিয়ে আমি এর আগে আমার ইউটিউব চ্যানেলে কখনোই ভিডিও টিউটোরিয়াল শেয়ার করিনি, আর এটাই হচ্ছে আমার নতুন ভিডিও আপনাদের জন্য শেয়ার করা। আশা করি এই ভিডিওটি দেখবেন পুরোপুরিভাবে যারা নতুন বিগিনার টেকনিশিয়ান, যারা ওল্ড থেকে কাজ করতেছেন বা সিপিইউ উঠাতে এবং লাগাতে যারা সক্ষম, তারা ভিডিওটি দেখবেন না। বন্ধুরা, এই ভিডিও এই মোবাইলটির আমি সিপিইউটা যেভাবে করে উঠাবো, এটা রিবলিং ছাড়া আমি আপনাদেরকে শেখাবো যে রিবলিং ছাড়া মোবাইলের কিভাবে সঠিকভাবে আইসি লাগিয়ে মোবাইলটাকে ওপেন করা যায়। বন্ধুরা, রিবলিং করে যদি আমরা মোবাইলের আইসি লাগাই তো সেক্ষেত্রে যেই প্রবলেমগুলো আমাদের ফেস করতে হয় নতুন বিগিনার হিসেবে, কারণ তখন বল যখন আমরা মেক করি, মানে রিবলিং যখন করি আইসিগুলোকে, তখন আমরা যখন লাগাতে যাই তখন এটা নাড়াচড়া করে বেশি। সো এই জন্য আপনি যদি বিগিনার টেকনিশিয়ান হন তাহলে আমি আমার সাজেশন থাকবে ব্যক্তিগতভাবে যে আপনি প্রথমভাবে যদি আইসির কাজ আপনি না পারেন তাহলে আপনি প্রথমে যে কোনো আইসি রিবলিং ছাড়া বসানোর চেষ্টা করবেন। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মোবাইলটির আমি পাওয়ার কেবল দিয়েছি এবং মোবাইলটিকে এই মুহূর্তে ওপেন করার চেষ্টা করব যে মোবাইলটি আমাদের রানিং আছে কিনা, এবং এই রানিং মাদারবোর্ড থেকে আমি সিপিইউটাকে উঠাবো এবং পরবর্তীতে আমি এটাকে লাগানোর চেষ্টা করব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলটি কিন্তু পুরোপুরি রানিং আছে। আমি আবারও দেখিয়ে নিচ্ছি এবং এই মোবাইলটিকে আমি কিভাবে কাজ করা যায় সঠিকভাবে অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, তো প্রাথমিকভাবে আমি যেটা করব, মোবাইলটিকে আমি রিমুভ করে নিব। আমরা প্রথমে সিপিইউটাকে রিমুভ করব, এই জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। তো এই হলো আমাদের মোবাইলের মাদারবোর্ড। আর এখন আমার আপনাকে যেটা করতে হবে, যেহেতু আমরা সিপিইউটাকে উঠাবো, সিপিইউটাকে উঠানোর ক্ষেত্রে আমাদেরকে ডিসপ্লে যেটা আছে ডিসপ্লেটাকে ভালো একটা প্রোটেকশনও নিতে হবে যাতে আমাদের ডিসপ্লেতে কোনো ধরনের প্রবলেম না হয়।
এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ একটা প্রবলেম সলভ করতে গিয়ে যাতে আমরা অন্য একটি প্রবলেমে না পড়ি, ঠিক আছে? তো এরপর যেটা আমরা ইউজ করব সেটা হচ্ছে আমরা আইসিটাকে তোলার ক্ষেত্রে রজন ব্যবহার করব, কারণ রজন ব্যবহার করলে আইসির বলগুলো খুব তাড়াতাড়ি ছেড়ে দেয়, যার কারণে আমরা রজন ব্যবহার করব এটার উপরে একটু। ওকে, আর রজনটা ব্যবহার করবেন এক্ষেত্রেও আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ রজনটা যাতে ক্লিন হয়, পরিষ্কার পরিচ্ছন্ন যাতে রজনটা হয়। এরপর আমরা হটগানে একটি পর্যাপ্ত হিট দিয়ে, আসলে হটগানের হিটটা এ ব্যাপারে বলা যায় না, কারণ হটগানের হিট কেবলমাত্র আপনার উপর ডিপেন্ড করবে যে আসলে আপনি কোন সিচুয়েশনে কাজ করেন। আর অবশ্যই যে কোনো কিছু উঠানোর ক্ষেত্রে আপনাকে আইসির চারপাশ দিয়ে হিট প্রদান করতে হবে। অনেকেই আইসি মাঝখান দিয়ে হিট প্রদান করি, আর যার কারণে উপরের যেই পেজটা থাকে পেজটা সরে যায়, আর সরে গেলে আমাদের সিপিইউটা যে কোনো সময় ডেড হয়ে যেতে পারে। সিপিইউটাকে টান দেওয়ার আগে আপনাকে আরও একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আপনাকে লাগিয়ে দেখতে হবে যে আপনার সিপিইউটা এই মুহূর্তে নড়ে কিনা। যদি নড়ে তখন আপনি সিপিইউটাকে টান দিতে পারেন, এছাড়া আপনি কখনোই টান দেবেন না, কারণ টান দিলে অনেক সময় দেখা যায় বল থাকে এটার ভিতরে, যে বলগুলো, এই বলের সাথে পিনগুলো উঠে যায়, যার কারণে অনেক ধরনের বড় প্রবলেম আমাদের ফেস করতে হয়। বন্ধুরা, এই মুহূর্তে আমার সিপিইউটা নড়ে গেছে, আমি এটাকে এখন উঠিয়ে দিব। এই হলো আমাদের সিপিইউ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সিপিইউ যেটা ছিল সিপিইউটা কিন্তু এই মুহূর্তে উঠে গেছে। এখন আমাদের এই যে দেখতে পাচ্ছেন এগুলোকে সুন্দরভাবে ক্লিন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন, এটাকে আমরা ক্লিন করে নিব, ঠিক আছে? আর ক্লিন করার জন্য আপনার যেই পদ্ধতি অবলম্বন করতে হবে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই এভাবে চ্যাপটা করে একটি তাতাল নিতে হবে। হ্যাঁ, চ্যাপটা করে তাতাল নিয়ে তারপর আপনি আইসিটাকে খুব ভালোভাবে ধরে এই বলগুলোকে আপনি উঠিয়ে ফেলুন। মনে রাখতে হবে তাতালটা কিন্তু এভাবে করে এভাবে থাকতে হবে, দেখতে পাচ্ছেন? প্রাথমিকভাবে যদি আপনার টাইম একটু লস হয় তাহলে আমি মনে করব যে খুব ভালোভাবে কাজটা করার চেষ্টা করবেন, যাতে পরবর্তী কাজটা আপনার জন্য সহজ হয়।
ওকে, এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এটা একটু পরে আমরা ক্লিন করব, ক্লিনের জন্য আমরা এটাকে রেখে দিলাম। এরপরে আপনার মাদারবোর্ডটা একই সিস্টেমে ক্লিন করে নিতে হবে। আর এক্ষেত্রে অবশ্যই কাজগুলো ধীরে করতে হবে, কারণ হচ্ছে এখান থেকে একটা যদি বল মিসিং হয়ে যায় তাহলে আমাদের পুরো মাদারবোর্ডটা অনেক রিস্কের উপর পড়ে যাবে। ওকে বন্ধুরা, আমাদের এটা পুরোপুরিভাবে ক্লিন করা শেষ। এখন আমাদের নেক্সট স্টেপ যেটা আছে, নেক্সট স্টেপের দিকে এগোতে হবে। এরপর আমরা থিনার নিব, থিনার নিয়ে এটার উপরে ঢেলে দিব। তারপর হাত দিয়ে এটাকে ভালোভাবে ঘষে নেবেন যাতে এটা পরিপূর্ণভাবে ক্লিন হয়ে যায় এবং কোনো ধরনের ময়লা আবর্জনা যাতে এটার সাথে ফিক্সড হয়ে না থাকতে পারে, এদিকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। আমাদের এটা ক্লিন হয়ে গেছে। দেন আমরা বোর্ডটাকে আবার ক্লিন করব। বোর্ড ব্রাশ দিয়ে ঘষবেন না, এটা মূলত এভাবে করে ঘষার চেষ্টা করবেন, হাত দিয়ে ঘষার চেষ্টা করবেন, কারণ হাত দিয়ে ঘষলে এটা ক্লিন হয় ভালো। আর ব্রাশে যখন আপনি করবেন, কারণ ব্রাশ অনেক সময় ময়লা আবর্জনা থাকে, যার কারণে এটা ভালোভাবে ক্লিন নাও হতে পারে। তো আমাদের ক্লিন করা কমপ্লিট। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বোর্ডটি কিন্তু পরিপূর্ণভাবে আমি ক্লিন করে নিয়েছি, প্রত্যেকটা বল এখানে সূক্ষ্মভাবে দেখা যাচ্ছে। তারপর আমরা আইসিটাকে দেখার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আইসিটিও কিন্তু আমি পরিপূর্ণভাবে ক্লিন করে নিয়েছি, উঠিয়ে খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এখন এটা মোবাইলে বসার জন্য প্রস্তুত হয়েছে। বন্ধুরা এরপর যেটা করতে হবে, আমাদের সম্পূর্ণ কাজ প্রায় কমপ্লিট হয়ে আসছে। এখন নতুন রজন থেকে আমাকে এখানে হালকা একটু রজন দিতে হবে, আর রজনটিতে যাতে ময়লা না থাকে এদিকে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। দেওয়ার পর এটাকে একটু মেখে দিতে হবে। ওকে, মেখে দেওয়ার পর এখন আমাদের সিপিইউটাকে এটার উপরে বসিয়ে নিতে হবে। আর চারপাশে যে দাগ আছে দাগটা দেখিয়ে অবশ্যই আপনাকে সিপিইউটাকে এখানে ফিট করে নিতে হবে।
বন্ধুরা, এটার চারপাশে এটার চারপাশে একটা দাগ ছিল, আমি দাগটাকে দেখে আপাতত এটাকে বসিয়ে নিয়েছি, ঠিক আছে। এখন আমরা যেটা করব, এখন আমরা উপর থেকে হিট প্রদান করব। তাহলে অনেকেই যেটা করে, সোন দিয়ে চেপে ধরে তারপরে আমরা লাগাতে চাই বা বিভিন্ন ধরনের লড়ে যায়, বাতাস বেশি হয়, তো এদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। ওকে, আমরা কিন্তু বল ছাড়াই এটাকে ওপেন করার চেষ্টা করব। কাজের সুবিধার্থে আমি যেটা করব, ডিসপ্লেটাকে এখন রিমুভ করে নিব। রিমুভ করে তারপর আমরা হিট প্রদান করব। ওকে, ডিসপ্লেটাকে রিমুভ করে নিলাম। এখন আমাদের হিট দেওয়ার প্রসেস, আমরা মাদারবোর্ডটাকে খুব ভালোভাবে হিট প্রদান করব। আমি উপরে আরও একটি রজন দিয়ে নিব। এই হচ্ছে আমাদের লাস্ট প্রসেস। আর লাস্ট প্রসেসে আমরা কাজটাকে সম্পূর্ণভাবে সমাধান করার চেষ্টা করব। এখন প্রথমেই আপনাকে এটাকে হালকাভাবে চেপে ধরতে হবে। চেপে ধরে তারপর আপনার উপর থেকে ভালোভাবে হিট প্রদান করতে হবে। পর্যাপ্ত হিট দিয়ে আপনি আইসিটাকে কিছুক্ষণ সময় চেপে ধরতে হবে, যেই অবস্থায় আপনি চেপে ধরেছেন ওই একই অবস্থায়, কারণ এটার ভিতরে বল নেই, যার কারণে আমাদের এটা একটু চেপে ধরতে হবে। আর বল থাকা অবস্থায় আপনার অবশ্যই এটাকে চেপে ধরবেন না, কারণ বল থাকা অবস্থায় যদি চেপে ধরেন তাহলে বলগুলো সব মিক্স হয়ে যাবে। আর এভাবে করলে আপনার হাতটা ক্লিয়ার হবে। জাস্ট ভিডিও টিউটোরিয়ালটি এই জন্যই আপনাদের মাঝে শেয়ার করা, যাতে আপনারা আইসির ক্ষেত্রে হাতগুলো ক্লিয়ার হয় এবং আপনারা সঠিকভাবে কাজ করতে পারেন। ঠান্ডা করার জন্য একটু দিয়ে নিলাম, ব্যাস। এখন আমরা মোবাইলটাকে ওপেন করার চেষ্টা করব যে আমাদের মোবাইলটি এই মুহূর্তে ওপেন হচ্ছে কিনা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলটি কিন্তু এই মুহূর্তে ওপেন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কিপ্যাডের বাতি জ্বলে উঠছে, তার মানে আমাদের মোবাইলটি এই মুহূর্তে ওপেন হয়ে গেছে। আমরা পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছি পর্যাপ্ত রিডিং আছে। তো আমরা দেখলাম বন্ধুরা কীভাবে আইসি আইসি রিবলিং ছাড়া কীভাবে আপনারা হাতগুলোকে ক্লিয়ার করবেন। এভাবে করে এভাবে করলে আপনাদের হাত অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে, আপনারা প্র্যাকটিক্যালি কাজ করে দেখতে পারেন। বন্ধুরা এখন হয়তো বা এতক্ষণ ধরে আমি ভিডিওটি কাট করে দিয়েছি, হয়তো বা ভাবতে পারেন অনেকেই যে হয়তো বা অন্য কোনো মাদারবোর্ড বা ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের থিঙ্কিং অনেকের মাথায় আসতে পারে। সো এই জন্য আমি মোবাইলটিকে এই মুহূর্তে মোবাইলটিকে আবার সিপিইউটাকে এক একবার উঠাবো, আমি আর একবার ওপেন করে দেখাচ্ছি, সিপিইউটাকে উঠিয়ে দেখাবো যে এটার ভিতরে এই মুহূর্তে কোনো বল নেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা আওয়াজ শুনতে পেলেন এবং দেখতে পাচ্ছেন কিপ্যাডের যে লাইট আছে লাইটটা কিন্তু জ্বলে উঠছে। সো এখন আমি আবার অ্যাগেইন আমি এটাকে সিপিইউটাকে উঠাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুটা বন্ধুরা এই মুহূর্তে আমি সিপিইউ উঠিয়ে নিলাম এবং আমি ক্যামেরাটাকে আপনাদেরকে ঝুম করে দেখাচ্ছি একই ভিডিওতে যে আসলে আমাদের এখানে বল একটাও নেই।
বল একদম রিবলিং করা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরাটাকে আরও জুম করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিবলিং করা কিন্তু আমার সিপিইউটা কিন্তু এখনও নেই। প্রত্যেকটা বল দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অতিরিক্ত কোনো বল দেখা যাচ্ছে না, এখানে কোনো অতিরিক্ত বল দেখা যাচ্ছে না। তার মানে আমি রিবলিং ছাড়াই এই মোবাইলটিকে সঠিকভাবে ওপেন করে আপনাদেরকে দেখালাম। দেখতে পাচ্ছেন এই যে চারপাশে দাগ আছে, এই দাগটা দেখে অবশ্যই আপনারা সিপিইউটাকে কানেক্ট করবেন। সিপিইউটাকে খুব সুন্দরভাবে বসিয়ে তারপর আপনারা এখানে চাপা দিয়ে কোনোভাবে সোন দিয়ে তারপর আপনার কাজগুলো করবেন। বন্ধুরা আশা করি ভিডিও টিউটোরিয়ালটি ভালো লেগেছে। যদি ভিডিও টিউটোরিয়ালটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের সেই বন্ধুর কাছে শেয়ার করবেন যে বন্ধুরা মোবাইল রিপেয়ারিংয়ের কাজ শিখতে চায় অথবা কাজ করতেছে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।